আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে অনুশীলনী 3.5-এর 19 নম্বর অঙ্কটি। 19 নম্বর অঙ্কে দেওয়া আছে একজন মাঝি দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে 3 কিলোমিটার যায়। দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। তোমাদেরকে কিন্তু আমি আগের অঙ্কটিতে বলেছি যে অনুকূলে যতক্ষণ তোমার স্রোত বা মানে স্রোতের অনুকূলটা হচ্ছে এটা যে বাতাস আমার পক্ষে থাকবে, স্রোতও আমার পক্ষে থাকবে এবং নাবিক যে নৌকা চালাচ্ছে সেও সুন্দরভাবে তার একদম বাতাসের গতির সাথে সাথে সে যেতে পারবে, যার কারণে সে 5 কিলোমিটারে যতক্ষণে যায় প্রতিকূলে সেইটাই আর কম সময় লাগে, কারণ তার কষ্টের পরিমাণ বেড়ে যায়, কারণ তার বাতাস, তার স্রোত সব কিছুই তার মানে বিপক্ষে থাকে, যার কারণে সেখানে সেইটুকু সময়ই সে 3 কিলোমিটার যেতে পারে। তাহলে দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ আমাদের নির্ণয় করতে হবে। পরবর্তী অংশটুকু দেখো, এই যে একজন মাঝি দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে, কিন্তু অনুকূলে যদি তার 5 কিলোমিটার লাগে, প্রতিকূলে লাগে 3 কিলোমিটার যেতে। দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ আমরা নির্ণয় করব। দাঁড়ের বেগ আমরা ধরলাম x kilometre এবং নৌকার বেগ ধরলাম ঘন্টায় y kilometre. যেহেতু আমাদের দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ মানে নৌকার স্রোতের বেগটাই আমাদের বের করতে বলেছে। এখন দেখো প্রশ্ন অনুসারে আমরা কি পাই, যেহেতু 15 কিলোমিটার সময় লাগে যেতে এবং x plus Y, এখন দেখো দাঁড়ের বেগ এবং নৌকার বেগ যখন কিনা আমার অনুকূলে থাকবে সেটা হবে x plus Y, আর যখন প্রতিকূলে চলে যাবে সে একই কিলোমিটার সেটা হবে x minus Y, এবং সেটার টাইমিংটা হচ্ছে 4, সেজন্য আমরা এভাবে সাজিয়ে লিখেছি। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো x plus Y এবং x plus minus Y, এটার লসাগু হচ্ছে x plus Y এবং x minus Y। এখন দেখো x plus Y কিন্তু আছে, সেজন্য এটা আমরা লিখবো না, লিখবো x minus Y। এজন্য 15-এর পাশে আমরা লিখলাম x minus Y plus 15। এখন দেখো x minus Y x minus Y কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে x plus Y, এজন্য আমরা x plus Y লিখেছি ইকুয়াল টু 4। পরবর্তী লাইনটাতে দেখো 15 into x minus Y plus 15 into x plus y equal to 4 into x plus y into x minus y, মানে কোনাকুনি অথবা বজ্রগুণন যেটাই তোমরা ধরো ওইটাই, যেটা তোমরা বুঝো সেটাই লিখবে, সমস্যা নেই। এখানে পরবর্তী লাইনে আমি লিখেছি এখন গুণ করব 15x minus 15y plus 15x minus 15, 15x plus 15y equal to 4। এখন দেখো x plus y into x minus y, এখানে আমরা লিখতে পারি x square minus y square. পরবর্তী লাইনটাতে এখন খেয়াল করে দেখো, এই লাইনেই আমরা একবার প্লাস আছে একবার মাইনাস আছে, তাহলে কিন্তু কাটাকাটি করতে পারি, এবং 15y এখানে 15y plus কাটাকাটি করলাম। এখন দেখো 15x plus 15x, তাহলে কি লিখতে হবে 30x equal to 4 into x square minus y square. পরবর্তী লাইনে খেয়াল করে দেখো আমরা কিন্তু 2 দিয়ে অলরেডি কিন্তু কাটাকাটি করে ফেলছি। দেখো 15 দুগুণে 30 আর এখানে 2 দুগুণে 4, এই জন্য লিখেছি 15x equal to 2 into x square minus y square. এটাকে ধরলাম 1 নাম্বার সমীকরণ। তারপরে দেখো পরবর্তীতে আবার আমরা 5 বলেছিল যে 5 কিলোমিটার যায়, একবার তো 15 কিলোমিটার যাচ্ছে আরেকবার যাচ্ছে 5 কিলোমিটার, সেজন্য আমরা একবার স্রোতের অনুকূলে হলে হবে প্লাস, প্রতিকূলে হলে হবে মাইনাস, সেজন্য আমরা পরের 3 কিলোমিটারে আমরা অনুকূল, যেহেতু প্রতিকূলে বলছে সেজন্য আমরা এক্স মাইনাস ওয়াই লিখলাম। এখন আমরা কোনাকুনি বা বজ্রগুণন করি, 5x minus 5y equal to 3x plus 3y। এখন দেখো এখন আমরা এক্সগুলোকে একসাথে করবো, ওয়াইগুলোকে আলাদা করব। পরবর্তী লাইনে দেখো 5x 3x এর সামনে যেহেতু প্লাস আছে এবং বাম পাশে আসছে সেজন্য minus 3x equal to 3y, এখানে বাম পাশে 5y আছে মাইনাস সামনে, এই জন্য এটাকে ডান পাশে নিতে হলে প্লাস 5y। তাহলে দেখো 5x থেকে 3x চলে গেলে 2x হবে, 3y এবং 5y দুইটাই যোগ করলে হবে 8y। তাহলে এখন আমরা লিখতে পারি x equal to 8yকে আবার যখন 2 দিয়ে আমরা ভাগ করব তখন পাবো 4y। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। এখন দেখো এই x এর মানটা আমরা কি করব, 1 নম্বর সমীকরণে বসিয়ে নিব, তাহলে কিন্তু আমরা y এর মান পেয়ে যেতে পারি। এখন দেখো 15x equal to 2 into x square minus y square. পরবর্তী লাইনে দেখো যেহেতু আমরা x এর মান বসাবো তাহলে 15 ইন্টু 4y equal to 2 into x square, যেখানে আমরা এক্সের মান 4y whole square minus y square লিখতেছি। পরবর্তী লাইনে 4 15 হচ্ছে 60 ওয়াই ইকুয়াল টু, এখানে দেখো 4-এর উপরে স্কোয়ার, তাহলে 4 4 16 y square minus y square. পরবর্তী লাইনে আমরা 60 ওয়াই ইকুয়াল টু, যেখানে 16 দুগুণে ও সরি এটা তো করি নাই, আচ্ছা একটু খেয়াল করে দেখো আমরা কি করছি, 16 ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার, তাহলে আমরা এখানে 15 ওয়াই স্কোয়ার পেয়ে গেলাম। এখন আমরা সেটা গুণ করব, তাহলে দেখো 60 ওয়াই ইকুয়াল টু 15 দুগুণে 30 ওয়াই স্কোয়ার। তাহলে পরবর্তী লাইনে y equal to 30 y square, 60 y equal to 30 y square. এখন এটাকে আমরা 30 দুগুণে 60, সেজন্য ওয়াই ওয়াই কেটে দিয়ে দিলে 2 ইকুয়াল টু ওয়াই, মানে ওয়াই ইকুয়াল টু 2ও লিখতে পারি আমরা। তাহলে কিন্তু আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম। এখন 2 নং সমীকরণে কিন্তু আমরা ওয়াই এর মান বসালে আমরা এক্স এর মান পাবো, সেজন্য x equal to 4y লিখলাম এবং 4y পরবর্তী লাইনে আমরা লিখলাম অতএব বা x equal to 4 into y এর মান 2, তাহলে 4 দুগুণে 8, তাহলে এক্স এর মান হচ্ছে 8, ওয়াই এর মান হচ্ছে 2। তাহলে এখন দেখো দাঁড়ের বেগ ঘন্টায় হচ্ছে 8 কিলোমিটার আর নৌকার বেগ বা স্রোতের বেগ হচ্ছে 2 কিলোমিটার। এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা একটুখানি মনোযোগ দিয়ে চেষ্টা করলে বুঝতে পারবে। যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।